সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টের রাজস্ব খাতভুক্ত একটি পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই প্রতিষ্ঠানে দশম গ্রেডে একজনকে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম হিসাবরক্ষক কর্মকর্তা, পদ সংখ্যা এক। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ব্যবসায় প্রশাসন বা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান ডিগ্রি। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। বয়স উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন স্কেল ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা, গ্রেড দশ। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীদের এই ওয়েবসাইটে ফর্ম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক মুঠোফোন নম্বর থেকে এক দুই এক নম্বরে কল অথবা all jobs dot query at the rate Teletalk dot com dot B D এবং A D dot admin at the rate payment dot gov dot B D এই ঠিকানায় ইমেলে যোগাযোগ করা যাবে। ইমেলের সাবজেক্টে প্রতিষ্ঠান ও পদের নাম এবং ইউজার আইডি ও যোগাযোগের নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে। আবেদন ফি অনলাইনে ফর্ম পূরণের অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ পাঁচশত টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ মোট পাঁচশত আটান্ন টাকা টেলিটক প্রিপেড মুঠোফোন নম্বর থেকে এস এম এসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা নয় থেকে উনত্রিশে ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত।